নমস্কার, আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন এই দুপুর 3:30 4টে মতন বাজে। তো হলুদ কোটার জন্য সব প্রস্তুতি চলছে। এখন হলুদ আর ধান কোটা হবে, মানে ওই হামল দিস্তাতে হলুদ আর ধান আলাদা করে দিয়ে সেটা সবাই মিলে আর কি একটু থেতো মতন করা হয়।
দেখেছি। বসো, এদিকে আসো মা।
তো পরে ভালো করে আবার বেটে নেওয়া হয়। কালকে এই হলুদটা দিয়েই গায়ে হলুদ হবে, আর ধানটা লাগবে বৃদ্ধির কাজে। তো আমাদের সবার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই অনুষ্ঠানটাই হচ্ছে প্রথম রিচুয়ালস বিয়েবাড়ির। আমাদের বিয়ের সময়ও হয়েছিল, মানে এটা আমাদের বাড়িতে নিয়ম, এটা হয়ই। তো হলুদ কোটার নাকি আলাদা দিনও থাকে। তো আমাদের কারোর ক্ষেত্রেই, সবার দাদা দিদিদের বিয়েতেও আমার বিয়েতেও ওরকম আলাদা দিন দেখে আর হয়নি, বিয়ের আগের দিনকেই বিকেলবেলা হয়েছে আর কি। তো এখন তারই প্রস্তুতি, মা, জেঠিরা, কাকি, মাসি, বৌদিরা সবাই রয়েছে। ভীষণ মজা, ভীষণ আনন্দ।
না না নেই।
এই যেই ধানটা কোটা হলো ওটাই মা বাচ্ছে। তো কালকে বৃদ্ধি হবে যখন, তখনের কাজে এই ধানটা লাগবে। এরপরের অনুষ্ঠান হচ্ছে সন্ধ্যাবেলায় সেই গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়া, মানে কালকে যেই পুকুরে আমরা জল ভরতে যাব তো সেখানেই নিমন্ত্রণ করতে যেতে হবে। আর রাতে তো আইবুড়ো ভাত আছেই। হলুদ কোটার পর সব সিঁদুর মাখামাখি হয়, মিষ্টি খাওয়ানো হয়, ব্যাস এটুকুই। সব অনুষ্ঠানই তো আনন্দের জন্যই। তো সবাই মিলে এখন ফটো তুলছি। এখানে মাসি, জেঠি, কাকি, বৌদি সবাই রয়েছে। এই যে এই প্যান্ডেলটাতেই রাত্রেবেলা খাবারের রান্নাবান্না হবে আর কি। এখন সন্ধ্যাবেলা এই 7টা মতন বাজে, সবাই আর আসেনি। কাকিরা, মা, আমি, মাসির মেয়ে আর তিনিশা রানী তো আছেই। আমরা এই আমাদের কাছেই একটা পুকুর আছে, ওখানে গঙ্গা নিমন্ত্রণ করতে এসেছি। বাড়ি গিয়ে আবার একটু ড্রেস চেঞ্জ করা আছে, কারণ রাত্রেবেলা আইবুড়ো ভাতের অনুষ্ঠান রয়েছে। আমাদের সবার বিয়েতেই না আমরা এই পুকুরটাতেই জল ভরতে আসা হয়েছিল। তো ভীষণ মজা, ভীষণ আনন্দ। চলুন বাড়ি যাই, এবার আইবুড়ো ভাতের জন্য প্রস্তুতি। এখানে আবার একটা কালী মন্দির আছে এই পুকুরের কাছেই। তো মন্দিরটাতেও একটু যাব, গিয়ে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে তারপর যাব আমরা। এই যে মন্দির, লাইটটা কোনো কারণে না অফ রয়েছে। তিনিশা রানী তো সুন্দর করে নমস্কার করছে। তো চলুন বাড়ি যাই। এখন ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।